Hello, hello, check, hello, hello. গজল সন্ধ্যায় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আগমন করেছেন, ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয় পর্যায়ে সমাদৃত নাশিদ ব্র্যান্ড, আমাদের টাঙ্গাইলের গৌরব আবাবিল শিল্পী গোষ্ঠীর নির্বাহী পরিচালক শিল্পী সাদিকুল ইসলাম আনসারী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আবাবিলের রবিউল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আবাবিল পরিবারের শাহাদাত হোসাইন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হ্যাভেন টিউন পরিবারের অলিউল্লাহ সাদি সহ আমাদের আজকের এই প্রোগ্রামের আমন্ত্রিত এক ঝাঁক শিল্পীবৃন্দ আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে এবং ময়মনসিংহের আমাদের আজকে আমন্ত্রিত শিল্পীরা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ঢাকার ইকরা পরিবারের মারুফ হাসান বেলাল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এশার সালাতের পরপরই আমরা আশা করছি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আপনাদের আমাদের সকলের আকাঙ্ক্ষিত বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান, সেই সাথে যিনি প্যারোডি গান করে আমাদের মাঝে শ্রদ্ধা, আস্থা এবং ভালোবাসার জায়গা করে নিয়েছেন, আমাদের মারুফ হাসান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এবং এশার সালাতের পরপরই আজকের এই প্রোগ্রামের আমন্ত্রিত সকল শিল্পীবৃন্দ মঞ্চে আসবেন। আপনাদেরকে নাশিদ গেয়ে, আপনাদেরকে ইসলামিক বিনোদন দিয়ে আপনাদের মন প্রাণকে উজ্জ্বল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এশার সালাতের আজানের পূর্ব পর্যন্ত নাশিদ হবে। এ পর্যায়ে নাশিদ পরিবেশন করবে আজকের এই প্রোগ্রামের আমন্ত্রিত আবাবিল শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ। দলীয় সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে আবাবিলের শিল্পীবৃন্দ।